এবার নজর রাখবো ইতালির দিকে। ইতালির মিলানের রাজপথ এই মুহূর্তে বিক্ষোভকারীদের দখলে। যে বিক্ষোভের মুখেরা প্রশ্ন করছে, কেন জর্জিয়া মেলোনি বললেন প্যালেস্তাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে না, অথচ জর্জিয়া মেলোনি কিন্তু টের পাচ্ছেন এ শুধু তার মুখ থেকে প্যালেস্তাইনকে স্বীকৃতি দেওয়া হবে না আলাদা রাষ্ট্রের, সে কারণে ক্ষোভ নয়, ক্ষোভ জর্জিয়া মেলোনি দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ পুষতে যে যে কাণ্ড ঘটিয়েছেন তার জন্য। ইতালির এই ছবি দেখে শিক্ষা নেবে এই রাজ্যের অনুপ্রবেশ প্রেমী শাসক দল? কি ভাবছেন, এগুলো কাশ্মীরের ছবি? বিচ্ছিন্নতাবাদীরা বিক্ষোভ দেখাচ্ছে? সিএ বিরোধী আন্দোলনের সময় বাংলাতেও তো এমনই ছবি দেখা গিয়েছিল। তবে এই ছবি ভারতের নয়, এই তাণ্ডব ইউরোপের দেশ ইতালিতে। সোমবার ইতালি জুড়ে বিক্ষোভ দেখায় সেখানকার প্যালেস্তানীয় পন্থীরা, তাতেই চলে তুমুল তাণ্ডব। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় এলো পাথারি ইট। ইতালির বাণিজ্য নগরী মিলানের রেল স্টেশনে চলে ভাঙচুর। সোমবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি প্যালেস্তাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে অস্বীকার করেন। এ খবর ফাঁস হতেই শুরু হয় বিক্ষোভ। প্যালেস্তাইন নিয়ে ইতালির বাসিন্দাদের এত মাথা ব্যথা কিসের? অনেকেই বলছেন এই প্রশ্নের পিছনে রয়েছে অনুপ্রবেশকারীরা। লিবিয়া, তুরস্কের পাশাপাশি বাংলাদেশ, পাকিস্তান থেকেও সেদেশে অনেক অনুপ্রবেশকারী ঢুকেছে। বদলেছে জনবিন্যাস, বেড়েছে অপরাধ। পরিস্থিতি এমনই যে ইতালির আদি বাসিন্দারাই সেদেশে এখন সংখ্যালঘু। দাপট বেড়েছে অনুপ্রবেশকারী এবং তাদের বংশধরদের। এবার প্যালেস্তাইনের জন্য পথে নেমে তারা তাণ্ডব করছে।
ইটালি সেখানে জর্জিয়া মেলোনি, যিনি সেখানকার মানে রাষ্ট্রপ্রধান, তিনি মনে করছেন ইটালিতে মানে যে এই প্যালেস্টাইন দেশটাই তৈরি হয়নি, প্যালেস্টাইন দেশটাই যদি তৈরি না হয়ে থাকে তাহলে আমি কাকে স্বীকৃতি দেবো? এটাই হচ্ছে ওনার মূল বক্তব্য। পন্থীদের কাজ বলেই ইতালি সরকার মনে করছে।
দেখুন, একমাত্র রাজনৈতিক দল বিজেপি ৮০-র দশক থেকে বলে আসছে যে পশ্চিমবঙ্গে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে, পরিকল্পিতভাবে জনবিন্যাসকে বদলে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে কিছু জেহাদি ভাবধারা, র্যাডিক্যালাইজেশন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তার প্রমাণ পশ্চিমবঙ্গবাসী পেয়েছেন, মুর্শিদাবাদের ঘটনা দেখেছেন।
অনুপ্রবেশের সমস্যা তো ভারতেও আছে। অনুপ্রবেশকারীদের জন্য এ দেশেও অপরাধ বেড়েছে, স্থানীয়দের আয় কমেছে, অথচ তাদের প্রশ্রয় দেয় তৃণমূলের মতো দল, তাদের নাগরিকত্ব পাইয়ে দেয়। ইতালির ছবি দেখে কি তাঁরা শিক্ষা নেবেন, নাকি গদির লোভে দেশটাকে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেবেন? দেশ না বাঁচলে গদিও বাঁচবে না, এটা আর কবে বুঝবেন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।